নতুন
Oppo K13X নতুন, অনেক জনপ্রিয়, এটা আমাদের কাছে সোমবারে আসছে।
কবে আসছে এটা?
Poco F7 Poco দারুণ একটা অফার দেবো শুধুমাত্র কালকের জন্য।
offer চলছে এটা, ডিসকাউন্ট।
এটার বিষয়টা হচ্ছে কি, অনেকেই ভাই কমায় দেন, অফার দেন, অফার দেন, অফার দেন, এই কারণে শুধু শুক্রবারের জন্য একটা অফার প্রাইস।
প্রথমে তো অনেক ছিল 22-23 হাজার মনে হয়,
ইন্টারন্যাশনাল মাঝখান দিয়ে বাইরে গেছিল অনেক, মাঝখান দিয়ে 22, 21, আবার কমছে।
এখন আবার কমছে।
Motorola G96 একদম লেটেস্ট, এটা আমাদের কাছে সোমবারে আসছে।
G96 কবে আসছে এটা?
আর শুক্রবারের জন্য শুধু একদিনের জন্য বিশেষ একটা অফার প্রাইসও আপনারা পেয়ে যাবেন। Nothing phone CMF 2 Pro আজকে, হ্যাঁ শুক্রবারের জন্য বিশেষ একটা অফার পাবেন।
offer আছে আজকে 400 Pro
এক পিস প্রোডাক্ট আছে, এটা তো একটা অফার প্রাইস পাবেন। 14 5G Reno 14 Pro 5G আমাদের কাছে কিন্তু আবার স্টক অ্যাভেলেবেল হয়েছে।
অফার দিবেন তো?
হ্যাঁ অফার থাকবে, মার্কেটের বেস্ট প্রাইস পাবেন। Oppo K13, Oppo অনেক জনপ্রিয় একটা ডিভাইস বাজেটের মধ্যে।
K13 5G।
আসসালামু আলাইকুম, আমি ইউসুফ আহমেদ অপু, ইয়াশরা মোবাইল বিডি থেকে শুক্রবারের জন্য স্পেশাল একটা প্রাইস ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের কাছে শুক্রবারের জন্য বিশেষ কিছু মোবাইলে বিশেষ ছাড় পাবেন, মানে মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস গ্যারান্টি, বেস্ট প্রাইসের পাশাপাশি প্রোডাক্ট পাবেন 100% অথেন্টিক, 100% অরিজিনাল।
আচ্ছা ভাই, আজকে নতুন কি কি phone আছে?
আর নতুন কয়েকটা মডেল আছে আমাদের কাছে, যেরকম K13X এটা আছে নতুন, প্লাস হচ্ছে F7 এ বিশেষ একটা ছাড় পাবেন।
K13X একদম লেটেস্ট। হ্যাঁ হ্যাঁ,
F7 এর জন্য অনেক অপেক্ষা করছেন, ছাড়ের জন্য সেই ছাড়টা অ্যাভেলেবেল পাবেন। এছাড়া আমাদের কাছে বাজারে যত জনপ্রিয় ডিভাইস আছে ইনশাল্লাহ সবগুলো ডিভাইস আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন।
ডিসকাউন্ট প্রাইস থাকবে তো?
শুক্রবারের জন্য বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, যারা পান্থপথ কারণ বাজার মাঝে অবস্থিত, Basement 2, Shop No 89, দোকানের নাম হচ্ছে ইয়াশরা মোবাইল বিডি। সেম নামে আমাদের Facebook Page প্লাস হচ্ছে আমাদের একটা ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন।
আচ্ছা,
তো হচ্ছে আমরা প্রথমে প্রাইসে চলে যাব। প্রাইস প্রথমে দেখাবো হচ্ছে নাথিং phone, হ্যাঁ নাথিং phone CMF 2 Pro আজকে, হ্যাঁ শুক্রবারের জন্য বিশেষ একটা অফার পাবেন।
নাথিং phone offer আছে আজকে
8/128 জিবি মাত্র 26,500 টাকায়, আর 8/256 জিবি পাবেন মাত্র 29,500 টাকা।
26/5 এবং 29/5।
26 5, 29 5। আর হ্যাঁ, আর আমাদের কাছে প্রতিটা ডিভাইসে কিন্তু লাইফ টাইম আনলকের গ্যারান্টি পাবেন। যদি কোনো সময় লক হয়ে যায় আমরা আপনাকে ফ্রিতে একদম আনলক করে দিব, আপনার কোনো প্রকার টাকা বা কোনো হিডেন কোনো চার্জ নেই। তারপর দেখা হচ্ছে নাথিং phone 3a, 3a Pro।
আচ্ছা, তারপর
তো হ্যাঁ নাথিং phone 3a আমাদের কাছে পাবেন 8 GB RAM 128 GB ROM, price পড়বে হচ্ছে 33,900 টাকায়।
দুইটাই আছে।
8 জিবি 256 জিবি পাবেন হচ্ছে 36,900 টাকায়। আর হচ্ছে nothing phone 3a Pro, 3a Pro আমাদের কাছে পাবেন 8 GB RAM 108 GB ROM, price পড়বে মাত্র 39,990 টাকায়।
3A Pro,
8 জিবি র্যাম 256 জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে 42,990 টাকা, মানে 43,000 টাকা।
এটার কি একটা ক্যামেরা ভাইয়া?
এটা না না না, এটা হচ্ছে প্রো, এটা হচ্ছে তিনটা ক্যামেরা, তিনটা, এটা হচ্ছে ডিজাইন, মাঝখানে একটা সার্কেল ডিজাইন করা, তো ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তিনটা ক্যামেরা। আচ্ছা ওকে, তারপর
হ্যাঁ, তো নাথিং এর পরে চলে যাব হচ্ছে motorola। Motorola আমাদের কাছে
60 Pro, 60 Fusion, মানে সবই আছে নতুন ডিভাইস।
হ্যাঁ G96 সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা কিন্তু একদম লেটেস্ট মডেল, হ্যাঁ, motorola G96 একদম লেটেস্ট।
G96 কবে আসছে এটা?
এটা আমাদের কাছে সোমবারে আসছে, আর শুক্রবারের জন্য শুধু একদিনের জন্য বিশেষ একটা অফার প্রাইসও আপনারা পেয়ে যাবেন। আর প্রোডাক্ট পাবেন একদম seal pack, 8 GB RAM 128 GB RAM, price পড়বে শুক্রবারের জন্য মাত্র 26,600 টাকায়।
একদম সিল প্যাক থাকবে। 26,600।
আর 8 GB RAM 256 GB ROM শুক্রবারের জন্য পাবেন মাত্র 29,500 টাকায়।
প্রসেসর কি ভাইয়া এটার?
এটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 7s Gen 2 plus, এটাতে সনির সেন্সরের ক্যামেরা ইউজ করা, LYT 700C OIS camera, হ্যাঁ 4K video করতে পারবেন, প্লাস হচ্ছে 144 হার্টজ রিফ্রেশ রেট, আর হচ্ছে সামনে মেবি 32 মেগাপিক্সেলের ক্যামেরা হবে।
হ্যাঁ হ্যাঁ, 4K video করা যায়। আচ্ছা,
এটা প্রাইস অনুযায়ী এটা অনেক ভালো, একটা নতুন মডেলের, আমরা জানি সবসময় প্রাইস থাকে হাই, কিন্তু এটার আপনারা প্রাইস কমের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট আপনারা পাচ্ছেন 30,000 টাকার মধ্যে বেস্ট ডিলে।
প্রাইস অনুযায়ী ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, 30-এর নিচে। আচ্ছা,
30,000 টাকা কি ভাই, মানে 26,600 টাকায় পাচ্ছেন, 26,600 টাকায় পাচ্ছেন।
26,600। আচ্ছা, ওকে। তারপর আছে S50 fusion, 60 fusion.
তারপরে হচ্ছে 60 ফিউশন, এই সময়ের অনেক জনপ্রিয় ডিভাইস 60 ফিউশন আমাদের কাছে পাবেন কিন্তু একদম সিলপ্যাক প্রোডাক্ট।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আর 60 ফিউশন আমাদের কাছে পাবেন 8 GB RAM 256 GB RAM, price পড়বে হচ্ছে মাত্র 32,300 টাকায়।
হুম হুম, 12 256।
আর হচ্ছে 12 GB RAM 256 GB RAM আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 34,990 টাকায়, একদম সিলপ্যাক প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো সিল প্যাক থাকবে একদম। আর S50 fusion পাওয়া যায় এখন?
হ্যাঁ, S50 fusion আমাদের কাছে পাবেন 12 GB RAM 256 GB ROM, price পড়বে হচ্ছে মাত্র 31,100 টাকায়।
হুম হুম,
আর 8 GB RAM 128 GB ROM, এটার প্রাইস পড়বে 17,800 টাকায়। তবে প্রোডাক্ট একদম লিমিটেড, আর 27,800, সরি 27,800 টাকায়।
27,800। হ্যাঁ, আমি তাই অবাক হয়ে গেছিলাম সব।
তবে এই সময় আমার মতে ভাই S50 ফিউশনের জায়গায় আপনার G96টা দেখতে পারেন, নতুন মডেল, লেটেস্ট আপডেটও বেশি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, স্ন্যাপড্রাগনের 700 কত, 7 জেন না?
হ্যাঁ, স্ন্যাপড্রাগন 7 এর Gen 2 same প্রসেসরের ডিভাইস, কিন্তু এটা খুবই ভালো হবে।
আচ্ছা, তারপর 60 প্রো
H60 Pro, H60 প্রোতে দারুণ একটা অফার প্রাইস পাবেন আমাদের কাছে, আর প্রোডাক্ট পাবেন সিল প্যাক, 8 GB RAM 256 GB ROM, হ্যাঁ ফ্রাইডে বেস্ট একটা অফার প্রাইস পাবেন।
Friday
8 GB 256, grape colour, blue colour, Pantone shadow, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। প্রাইস পড়বে মাত্র 43,200 টাকায়, 43,200 টাকা।
43,200। আচ্ছা,
8 256 আর 12 256 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 49,500 টাকা।
তারপর আছে G85, এটা কিন্তু বেস্ট।
তারপরে দেখা হচ্ছে G85, এটা G85 বাজেটের মধ্যে খুবই একটা ভালো একটা ডিল। আর আমাদের কাছে একদম সিল প্যাক প্রোডাক্ট পাবেন, প্রতিটা প্রোডাক্টই সিল প্যাক পাবেন।
একটা অফার দেন ভাই।
G85 5G এটা এখন এমনি আছে ভাই বেস্ট প্রাইসে, তবে শুধু প্রাইস কম বেশির হিসাব না, এখানে হচ্ছে এই হচ্ছে প্রোডাক্টের একটা অথেন্টিকের একটা বিষয় থাকে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
অনেক জায়গায় দেখবেন প্রাইস 500 টাকা কম, কিন্তু প্রোডাক্ট অথেন্টিক না। অনেক জায়গায় আবার দেখা গেছে প্রোডাক্ট 500 টাকা 1000 টাকা বেশি অথেন্টিক প্রোডাক্ট সেল করে। তবে আমরা বাজারে সবচাইতে ইনশাআল্লাহ আমাদের কাছে ভালো একটা স্মার্ট একটা প্রাইসে পাবেন।
হুম হুম,
তো G85 price পড়বে হচ্ছে 23,800 টাকায়, 23,800 টাকায় হচ্ছে সিল প্যাক প্রোডাক্ট, একদম সিল প্যাক, 8 GB RAM 128 GB.
23,800, 8 128, তাই না? আর 256 জিবি
আর 256টা বর্তমানে আমাদের কাছে নাই, আবার আসলে স্টক অ্যাভেলেবেল পাবো। তারপরে দেখাবো হচ্ছে ভাই ভিভো।
ভিভোর ভিতরে, হ্যাঁ,
হ্যাঁ ভিভো দেখাবো, ভিভো প্রথমে দেখাবো ভিভো Y400 Pro, এক পিস প্রোডাক্ট আছে, এটা তো একটা অফার প্রাইস পাবেন।
400 Pro
আমাদের প্রাইস ছিল হচ্ছে 34,500, শুক্রবার জন্য 33,500 টাকা, 33,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
33,500, 1000 ডিসকাউন্ট।
এটা লাস্ট পিস প্রোডাক্ট আছে, যে নিবে ভাগ্যবান যে আসবে।
কার্ভ ডিসপ্লে এটা,
হ্যাঁ এটা হচ্ছে আমাদের কাছে নতুন একটা মডেল, এটা নতুন একটা মডেল, গোল্ড কালার, শুধু এক পিস হবে।
আচ্ছা, T4 5G।
তারপর T4, এইটাও এক পিস প্রোডাক্ট, 7300 এমএএইচ ব্যাটারি, 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার। আর আমাদের একটা বিষয় কি, আমরা কাস্টমারদের একটু অবগত করে দিই, আমাদের কাছে প্রোডাক্ট যেগুলো আমরা অফার দিই, আমাদের কাছে কিন্তু অনেক সময় কাস্টমার এসে রিটার্ন যায়, কাস্টমার এসে প্রোডাক্ট পায় না।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
আর আমাদের কাছে যেই প্রোডাক্টটা পাবেন এটা মার্কেটের বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। তো এই কারণে যারা নিতে চান কনফার্ম, তারা চাইলে আমাদের আগে প্রি বুক করতে পারেন, আপনাদের জন্য সুবিধা হবে।
ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে T4 5G, 8 GB RAM, 256 GB ROM, price পড়বে সিলপ্যাক প্রোডাক্ট মাত্র 33,500 টাকা। এটা শুধু একটা ভেরিয়েন্টই বর্তমানে এক পিস প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
33,500। আচ্ছা, T4X,
তারপর হচ্ছে T4X 5G, T4X 5G আমাদের কাছে পাবেন 6 128 21,700, 8 128 জিবি 22,800 টাকায়।
দুইটা ভেরিয়েন্ট। হ্যাঁ, অপর ভিতরে চলে যাবো ভাই,
দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের কাছে কিন্তু হচ্ছে X200 FE global version, ওটাও কিন্তু খুব রিসেন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তারপর দেখাবো হচ্ছে oppo, আর oppo র দেখাবো হচ্ছে Reno 14 5G, Reno 14 Pro 5G আমাদের কাছে কিন্তু আবার স্টক অ্যাভেলেবেল হয়েছে।
অফার দিবেন তো?
হ্যাঁ, অফার থাকবে, মার্কেটের বেস্ট প্রাইস পাবেন, কিন্তু প্রোডাক্ট লিমিটেড। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে প্রি বুক করে আসবেন, কারণ এগুলো প্রোডাক্টে আসেই কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
5 পিস প্রোডাক্ট আসছে, 2 পিস সেল হয়ে গেছে, 3 পিস আছে, এরকম বিষয়টা।
আচ্ছা,
আর এটা কিন্তু কনফিগারেশন খুবই ভালো, 6000 এমএএইচ ব্যাটারি, 80 ওয়াটের ফাস্ট চার্জার, ক্যামেরার জন্য খুবই দারুণ। এটার কিন্তু আমাদের আনবক্সিং ভিডিও আমাদের ইয়াশরা মোবাইল ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো Reno 14 5G আমাদের কাছে পাবেন 12 জিবি 256 জিবি মাত্র 50,999 টাকায়, মানে 51,000 টাকা, 51,000 টাকায় পাবেন 12 জিবি 256 জিবি।
50,999, 51,000। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে 14 প্রো, ওটার pro version যেটা 14 প্রো 5G, এটাতে 6200 এমএএইচ ব্যাটারি পাবেন, আর ক্যামেরার জন্য খুবই দারুণ একটা ডিভাইস।
5G
এটারও সেম আমাদের ইউটিউবের চ্যানেলে আমাদের ভিডিও পেয়ে যাবেন। তো Reno 14 Pro 5G আমাদের কাছে পাবেন 12 256 জিবি মাত্র 64,999 টাকা, মানে 65,000 টাকা।
64,000, মানে ফ্ল্যাগশিপ ডিভাইস তো এগুলা।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্ল্যাগশিপ সিরিজের ডিভাইস। এগুলো শোরুমে এখনো আনে নাই, তবে শোরুমে আসলে আমাদের যে প্রাইসে সেল করি তার থেকে মনে হয় 20-30 হাজার টাকা প্রাইসে বেশিতে সেল হবে ওইখানে।
অপর ভিতরে, হ্যাঁ, বেশি হবে, মানে 90।
তারপরে হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে oppo K13, oppo র অনেক জনপ্রিয় একটা ডিভাইস বাজেটের মধ্যে, যাদের বাজেট 30,000 টাকার মধ্যে তারা oppo র এই ফোনটা দেখতে পারেন।
K13 5G।
এটাতে আপনারা পাবেন 7000 এমএএইচ এর ব্যাটারি, কিন্তু phone অনেক স্লিম, আর 80 ওয়াটের ফাস্ট চার্জার, প্লাস কনফিগারেশন খুবই ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর আপনারা পাবেন 6 Gen 4, একদম সিলপ্যাক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, 6 and 4, হ্যাঁ,
আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট, 8 128 জিবি মাত্র 26,499 টাকায়, মানে 26,500। 8 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 29,500 টাকায়।
দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, ওকে, তারপরে নতুন
দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। তারপরে হচ্ছে Oppo K13X, নতুন অনেক জনপ্রিয়, এটা আমাদের কাছে সোমবারে আসছে।
কবে আসছে এটা?
এটারও আমাদের আনবক্সিং ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তবে এটার কনফিগারেশন আমি তো আপনাদের দেখাই দিই।
হুম হুম,
এটা একটা জিনিস লেখছে ড্যামেজ প্রুফ 360 আর্মর বডি, মানে খুবই হেভি একটা ডিভাইস হবে।
বডি, হ্যাঁ,
আর এটাতে হচ্ছে 6000 এমএএইচ ব্যাটারি, প্রসেসর হিসেবে পেয়ে যাবেন ডাইমেনসিটি 63 00 চিপসেটের আর 45 ওয়াটের ফাস্ট চার্জার।
আচ্ছা,
তো আমাদের কাছে পাবেন 6 GB 128 GB seal pack product, price পড়বে হচ্ছে মাত্র 19,990 টাকা।
19,990,
হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 জিবি। অনেকে অপেক্ষা করছিলেন রিয়েলমির জন্য, তো রিয়েলমি দেখাবো। রিয়েলমি আমাদের কাছে ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাবেন। আর রিয়েলমি সবগুলো মডেল অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, প্রথমে দেখাবো হচ্ছে রিয়েলমি নার্জো 70 টার্বো।
কম দামের ভিতরে, মানে 25-এ।
কম বাজেটের মধ্যে খুব ভালো একটা ডিল, বাজেটের মধ্যে অনেক ভালো একটা ডিল।
হ্যাঁ হ্যাঁ,
70 টার্বো আমাদের কাছে পাবেন 6 128 জিবি মাত্র 21,490 টাকায়। আর হচ্ছে 8 জিবি 128 জিবি মাত্র 22,500 টাকায়। দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
তারপর
70 টার্বোর পরে দেখাবো হচ্ছে 80 প্রো। হ্যাঁ, 80 প্রো, 80 প্রো আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট।
80 প্রো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটার কনফিগারেশন কিন্তু খুবই ভালো, 6000 এমএএইচ ব্যাটারি, আর সামনে হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের কার্ভ ডিসপ্লে। তো 80 প্রো দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, আগে থেকে ডিসকাউন্টও পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 27,500 টাকায়। আর হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি র্যাম পাবেন মাত্র 29,500।
কত করে ডিসকাউন্ট দিলেন?
মানে এটা আগের প্রাইস থেকে 500 টাকা করে ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছে। তারপর হচ্ছে 80 প্রোর পরে দেখাবো হচ্ছে P1 speed addition.
Speed addition. হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, P1 speed, P1 speed addition আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম, প্রাইস পড়বে মাত্র 23,990 টাকায়।
23,990।
23,990 টাকায় P1 speed addition আমাদের কাছে পাবেন 8 128। তারপর দেখা হচ্ছে P2 pro. By product মনে হয় 1-2 পিস করে আসছে, যারা নিতে চান খুব দ্রুত নিতে পারবেন। আপনার বাজেট রেঞ্জের মধ্যে স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন, 7 Gen 2, Sony সেন্সরের camera, curve display, under display fingerprint, best একটা ডিল। তো P2 pro আমাদের কাছে পাবেন 8 128 জিবি, প্রাইস পড়বে মাত্র 26,999 টাকায়।
হুম,
আর 12 জিবি 256 জিবি পাবেন মাত্র 29,500 টাকা। প্রোর পরে দেখা হচ্ছে P3।
P3
এটা তো খুব দারুণ সুপার একটা ডিল।
বেস ভেরিয়েন্ট, হ্যাঁ,
হ্যাঁ, এটার আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। আর এটার মধ্যে কিন্তু 6000 এমএএইচ ব্যাটারি, প্রসেসর পাবেন স্ন্যাপড্রাগন 6 Gen 4।
45 ওয়াটের চার্জার।
হ্যাঁ, আর seal pack product, inactive product আমাদের কাছে পাবেন এটা 6 জিবি র্যাম 128 জিবি র্যাম মাত্র 23,700 টাকায়। 8 জিবি র্যাম 128 জিবি র্যাম পাবেন মাত্র 25,500 টাকা। দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর দেখা হচ্ছে P3 pro. P3 pro আমাদের কাছে পাবেন, এটা প্রোডাক্ট দুই পিস মাত্র প্রোডাক্ট আছে, প্রাইস পড়বে মাত্র হচ্ছে 8 জিবি 128 জিবি, প্রাইস পড়বে 30,999 টাকা, মানে 31,000 টাকা।
স্ন্যাপড্রাগনের 7 Gen 3। আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর হচ্ছে 7 Gen 3, 6000 mAh battery, সামনে হচ্ছে কোয়াড কার্ভ লেভেলের হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের কোয়াড কার্ভ ডিসপ্লে, সোনি সেন্সরের ক্যামেরা। P3 প্রোর পরে দেখা হচ্ছে P3 ultra.
Ultra, হ্যাঁ হ্যাঁ,
P3 ultra, P3 ultra জোস একটা প্রাইস আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি মাত্র 36,500 টাকা।
36,500,
36,500 টাকায় পাবেন P3 ultra. Realme 13 আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি, প্রাইস পড়বে মাত্র 20,999 টাকা।
20,990।
20,999 টাকা 5G phone.
আগে না 22 ছিল মনে হয়।
হ্যাঁ, 22,000 টাকা ছিল, 22,500 ছিল, 23 ছিল, এখন বর্তমানে 20,999 টাকা, মানে 21,000 টাকায় পাবেন 8 জিবি র্যাম 128 জিবি র্যাম।
ওকে,
তারপর হচ্ছে দেখা হচ্ছে 13 প্রো। 13 প্রো আমাদের কাছে পাবেন হচ্ছে 8 জিবি র্যাম 128 GB ROM, 13 pro price পড়বে হচ্ছে মাত্র 30,999 টাকা, 30,999।
30,999।
আর এগুলো কিন্তু গ্লোবাল ভার্সন। হ্যাঁ, আমরা চায়না হলে মেনশন করে দিব, চায়নার বাইরে যা দেখাবো হচ্ছে সব গ্লোবাল ভার্সন।
14 সিরিজে চলে যায়। হ্যাঁ, আচ্ছা, এরপর
তারপর হচ্ছে Realme 13 pro plus.
হুম হুম,
13 pro plus একদম কোম্পানির সিলপ্যাক ইনএক্টিভ ডিভাইস আমাদের কাছে পাবেন, গ্লোবাল ভার্সন দুইটা ভেরিয়েন্ট, 8 জিবি র্যাম 256 জিবি র্যাম প্রাইস পড়বে 35,990 টাকায়। 12 জিবি র্যাম 256 জিবি র্যাম প্রাইস পড়বে হচ্ছে মাত্র 37,999 টাকা। আর এটার হচ্ছে চাইনিজ ভার্সন যারা নিতে চান আমাদের কাছে পাবেন চাইনিজ 12 জিবি 256 জিবি মাত্র 34,990 টাকা।
আচ্ছা,
মানে সেম প্রোডাক্ট চাইনিজ নিলে 3,000 টাকা কমে পাবেন। তারপর দেখাবো হচ্ছে 14 সিরিজ, 14 প্রো। তো 14 প্রো আমাদের কাছে পাবেন হচ্ছে 8 GB RAM 128 GB ROM, price পড়বে মাত্র 31,990 টাকা, 31,990 টাকা।
31,990। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে 14 প্রো প্লাস। 14 প্রো প্লাস আমাদের কাছে হবে 8 GB RAM 256 GB ROM, price পড়বে হচ্ছে 42,990 টাকায়।
হুম হুম
আর 12 জিবি র্যাম 256 জিবি রোম price পড়বে 45,500 টাকা।
দুইটা ভেরিয়েন্ট। হ্যাঁ, কালারগুলো আছে ভাইয়া?
দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কালারগুলো এগুলো হচ্ছে এই না শুধু হোয়াইট কালার, গ্রে কালার, অনেক সময় দেখা গেছে কালার থাকে, অনেক সময় থাকে না। তো যারা হচ্ছে কালার নিতে চান তারা হচ্ছে আগে বুকিং করে কালার কনফার্ম করে আসবেন, আপনাদের জন্য বেটার হবে।
এটা কি গেমিং?
তা হচ্ছে GT 70 বাজেটের মধ্যে খুব দারুণ একটা ডিভাইস। এটার মধ্যে আপনারা দেখেন কনফিগারেশনটা যদি আপনাদের দেখাই, Dimensity processor 8400 max chipset, 7000 mAh battery, plus হচ্ছে সনি সেন্সরের ক্যামেরা, 6000 নিটস পিক ব্রাইটনেস, প্লাস হচ্ছে 120 হার্টজ, সরি 120 ওয়াটের ডিসপ্লে পাবেন।
হুম হুম
তো এই খুব ভালো একটা ডিল, এটা আমাদের কাছে বর্তমানে পাবেন GT 70, price পড়বে হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি র্যাম মাত্র 41,000 টাকায়। আর হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি রম পাবেন হচ্ছে মাত্র 43,500 টাকায়। রিয়েলমির পরে চলে যাবো হচ্ছে শাওমি, আর শাওমির দেখা হচ্ছে poco। পোকোর প্রথমেই হচ্ছে অফার দিয়ে শুরু করবো poco F7।
poco ডিভাইস Offer চলছে এটা, ডিসকাউন্ট।
poco দারুণ একটা অফার দেবো শুধুমাত্র কালকের জন্য। এটার বিষয়টা হচ্ছে কি, অনেকেই ভাই কমায় দেন, অফার দেন, অফার দেন, অফার দেন, এই কারণে শুধু শুক্রবারের জন্য একটা অফার প্রাইস, বেস্ট ডিল, মাত্র হচ্ছে 12 জিবি 256 জিবি পাবেন হচ্ছে মাত্র 46,990 টাকা।
আগে কত ছিল?
আগে ছিল হচ্ছে 48,000 টাকায়, বর্তমানে 46,990 টাকায়, শুধুমাত্র কালকের জন্য বেস্ট একটা প্রাইসে পাবেন।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে লো রেঞ্জ থেকে শুরু করি M7।
Poco M7
হ্যাঁ, M7, Poco M7 Sony সেন্সরের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর আমাদের কাছে পাবেন মাত্র 15,500 টাকা, 15,500 টাকা, 6 জিবি র্যাম 128 জিবি রোম।
15,500।
তারপর হচ্ছে M7 pro, M7 pro আমাদের কাছে পাবেন 6 জিবি 128 জিবি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 19,990 টাকায় M7 pro.
হুম হুম আচ্ছা,
তারপর দেখা হচ্ছে X7, এই প্রোডাক্টটায় বিশেষ একটা অফার প্রাইস পাবেন।
Poco X7।
আর যাদের বাজেট 25 তারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে এই প্রোডাক্টটা নিতে পারেন। মানে আপনি 25,000 টাকার মধ্যে যদি প্রোডাক্ট কিনেন, সবচেয়ে বেশি এই প্রোডাক্টটা কিনলে আপনি লাভবান হবেন। আর X7 5G, Note 14 Pro 5G দুটো কিন্তু এক জিনিস। তো এইটাতে হ্যাঁ খালি নাম চেঞ্জ, আপনারা কনফিগারেশন একটু মিলাই দেখতে পারেন।
খালি নাম চেঞ্জ।
আর প্রোডাক্ট পাবেন সিলপ্যাক, আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস 8 128 জিবি মাত্র 24,490 টাকায়, 24,490 টাকা X7 5G 8 128।
24,490। আচ্ছা,
আর 8 256 জিবি পাবেন হচ্ছে 27,800 টাকা। তারপর হচ্ছে X7 Pro, X7 Pro আমাদের কাছে পাবেন X7 Pro 8 GB 256 GB 34,999 টাকায়, মানে 35।
X7 Pro আছে। হ্যাঁ,
আর 12 256 জিবি পাবেন 37,999 টাকায়।
এটাতেও দুইটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, এটা তো দুইটা ভেরিয়েন্ট আর দুইটি মার্কেটের বেস্ট প্রাইস, বেস্ট প্রাইসের পাশাপাশি প্রোডাক্ট একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন। তারপরে চলে যাবো হচ্ছে শাওমিতে, Xiaomi Redmi 12 5G, এটা আমাদের কাছে পাবেন 6 জিবি 128 জিবি, প্রাইস পড়বে হচ্ছে 14,800 টাকা।
Redmi 12 নোট 12 এটা। হ্যাঁ,
হ্যাঁ, redmi নোট 12 5G, এটা হচ্ছে চায়না গ্লোবাল, চায়না গ্লোবালটা।
আচ্ছা,
তারপর হচ্ছে নোট 12 5G-র পরে দেখা হচ্ছে note 14, note 14 international global, 8 GB 256 GB.
note 14 4G variant এটা
এটা মোটামুটি দাম অনেক কমছে, বেস্ট একটা ভালো একটা প্রাইসই পাচ্ছেন। 8 জিবি 256 জিবি পাবেন হচ্ছে মাত্র 19,700 টাকা।
19,700।
19,700 টাকায় পাবেন 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল।
প্রথমে তো অনেক ছিল, 22-23 হাজার মনে হয়,
মাঝখান দিয়ে বাইরে গেছিল অনেক, মাঝখান দিয়ে 22, 21, আবার কমছে।
এখন আবার কমছে।
8 জিবি 256 জিবি যারা নিতে চান এই বাজেটের মধ্যে নিতে পারেন, 5500 এমএএইচ ব্যাটারি, ভালো একটা ডিল। তারপর দেখা যাচ্ছে 14 pro plus, 14 pro plus Indian global, 8 GB 108 GB 38,990 টাকায়।
14 pro. আচ্ছা,
আর হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 জিবি 256 জিবি পাবেন। ইন্টারন্যাশনাল গ্লোবাল প্রাইস পড়বে হচ্ছে 14 pro plus international global 12 256 GB 40,300 টাকায়। নোট 14 প্রো প্লাস চায়না আমাদের কাছে পাবেন 30,990 টাকায়, 12 জিবি র্যাম 256 জিবি রোম। তারপর দেখা যাচ্ছে টার্বো 4, টার্বো 4 প্রো।
4 দুইটাই আছে।
হ্যাঁ, দুটি আমাদের কাছে পাবেন। টার্বো 4, টার্বো 4 আমাদের কাছে পাবেন চায়না 12 জিবি র্যাম 256 জিবি প্রাইস পড়বে 31,700 টাকায়। আর হচ্ছে টার্বো 4 প্রো আমাদের কাছে পাবেন 12 জিবি র্যাম 256 জিবি প্রাইস পড়বে 35,990 টাকা, 36,000 টাকা। এছাড়াও K80 আমাদের কাছে পাবেন 12 256 জিবি ইনঅ্যাক্টিভ 39,500 টাকা। তারপর দেখা হচ্ছে iqoo, আইকিউর ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, গ্লোবাল চায়না দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
iQOO device
আইকিউর প্রথমে দেখা হচ্ছে iQOO Z9X, Z9X budget রেঞ্জের মধ্যে খুবই ভালো, আমাদের কাছে পাবেন Z9X 5G, 6 GB RAM 128 GB ROM, price পড়বে হচ্ছে মাত্র Z9X price পড়বে মাত্র 18,300 টাকায়।
Z9X
আর গ্লোবাল ভার্সন আমাদের কাছে যতটা প্রোডাক্ট নেবেন সবগুলো কিন্তু কোম্পানি সিল প্যাক পাবেন।
18,300।
হ্যাঁ, কোম্পানি সিল প্যাক বুঝবেন কেমনে, পলের উপরে কালো লেখা থাকবে, এগুলো হচ্ছে কোম্পানি সিল প্যাক।
হ্যাঁ, আচ্ছা,
তো Z9X এর পরে দেখা হচ্ছে Z10 Lite, এটা খুব দারুণ একটা ডিভাইস।
Z10 হুম হুম
মানে যারা কম বাজেটের মধ্যে আইকিউর 5G একটা phone চান তারা এই ফোনটা দেখতে পারেন। আপনার Z10 Lite 5G আমাদের কাছে পাবেন 6 128, 6 128 জিবি প্রাইস মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায় পাবেন,
17,500, 20-এর 18-র নিচে
18,000 টাকার নিচে, তাও 5G phone iQOO device.
iQOO। আচ্ছা,
আর আইকিউর কিন্তু পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইস হয়, বাজেটের মধ্যে বেস্ট ডিল। তারপর দেখা যাচ্ছে iQOO Z10X, দারুণ একটা ডিভাইস Z10X।
Z10X
আর এটা কিন্তু আপনারা এই যে সিল প্যাক প্রোডাক্ট পাবেন। তো Z10X আমাদের কাছে পাবেন হচ্ছে 8 জিবি 6 128 জিবি আমাদের কাছে Z10X মোটামুটি 20,300 টাকায়। আর 8 জিবি 128 জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে 22,200 টাকায়। 8 জিবি আর 8 জিবি 256 জিবি পাবেন হচ্ছে 24,500 টাকায়।
সবগুলাই আছে। হ্যাঁ,
সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। তারপর দেখা হচ্ছে Z10, এটাও সেম ভাই, কোম্পানি সিল প্যাক প্রোডাক্ট একদম।
Z10। আচ্ছা,
Z10 আমাদের কাছে পাবেন হচ্ছে 8 GB 256 GB 33,300 টাকায়, 12 জিবি 256 জিবি পাবেন হচ্ছে 36,500 টাকায়।
আচ্ছা, iQOO নিও 10।
তার হচ্ছে নিও 10 আর, নিও 10 আর কোম্পানির একদম seal pack product, Neo 10 R global version আমাদের কাছে পাবেন 8 GB RAM, 128 GB RAM, price পড়বে হচ্ছে 37,990 টাকায়, 38,000 টাকায়।
হুম হুম
আর হচ্ছে 12 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন 43,500 টাকা। আর 256টা আমাদের কাছে স্টক শেষ হয়ে গেছে, ওটা আসলে আবার আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাবেন। তারপর হচ্ছে নিউ iqoo নিও 9, নিও 10 দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। iQOO নিও 9 12 জিবি 256 জিবি প্রাইস পড়বে 34,200 টাকা।
34,200।
হ্যাঁ, আর iQOO নিও 10 আমাদের কাছে পাবেন 12 জিবি 256 জিবি 37,000 টাকায়। এছাড়াও Z9 turbo, Z9 endurance, পরে Z10 turbo, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যে কোনো প্রোডাক্ট আপনার ফেসবুক পেজে নক দিবেন, ইনশাল্লাহ মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন। তারপর দেখা যাচ্ছে হনর 200, হনর 200, 400 এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন।
200।
তো ভালো চলে হনর 200, 400 দুইটাই ভালো।
বাজেটের ভিতরে অনেক বেশি চলে।
হনরের ডিভাইসের মধ্যে এই মডেলটাই সবচেয়ে বেশি ডিমান্ড। তো হনর 200 আমাদের কাছে পাবেন 12 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল, প্রাইস পড়বে হচ্ছে 37,300 টাকায়।
27,300।
হ্যাঁ, 12 256, 12 512 জিবি পাবেন 40,500 টাকায়। আর চাইনিজ আমাদের কাছে পাবেন 12 256 জিবি 32,500 টাকায়, 16 256 জিবি 32,800 টাকায়, 12 512 জিবি পাবেন 33,500 টাকায়। এছাড়া হনর 400 আমাদের কাছে পাবেন 39,800 টাকা থেকে শুরু, ইন্টারন্যাশনাল গ্লোবাল, বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন প্রাইস। ডিটেলস জানতে হলে আমাদের ফেসবুক পেজে নক দিবেন, বেস্ট প্রাইসে পাবেন। তারপর দেখা হচ্ছে ইনফিনিক্স নোট 50 এক্স।
নোট 50।
হ্যাঁ, এই নোট 50 এক্স একদম আনলক ডিভাইস আমাদের কাছে পাবেন। নোট 50 এক্স 8 GB, 6 GB RAM, 128 GB ROM 18,500, 8 GB RAM, 128 GB ROM 20,500 টাকা।
18 5 20 5।
এছাড়াও নোট 50 এস আমাদের কাছে প্রোডাক্ট আসছে, আমরা আনলক করতে দিছি। প্রোডাক্ট আনলক হয়ে গেলে আমরা ওইটা আপনাদের দিতে পারবো। প্রাইস পড়বে মাত্র 25,500 টাকা নোট 50 এস। তারপরে দেখা হচ্ছে ওয়ান প্লাস। ওয়ান প্লাসের আমাদের কাছে পাবেন one plus CE 4, Nord CE 4 আমাদের কাছে পাবেন 8 128 জিবি মাত্র 29,990 টাকায়।
One plus Nord C4। আগে কত ছিল এটা?
5G phone, এটা এখনো বাজারে 32-33 হাজার টাকা নিচে পাবেন না।
আচ্ছা,
তারপর দেখা যাচ্ছে ওয়ান প্লাস নর্ড 4।
Not
Nord 4 আমাদের কাছে পাবেন, আগে ছিল 39, 40, এখন পাবেন মাত্র 38,000 টাকায়, মানে 37,999, 38,000 টাকায় পাবেন 8 256, কোম্পানির সিলপ্যাক।
38। হুম হুম
তারপর হচ্ছে নর্ড 5। নর্ড 5 অনেকেই unofficial খুঁজেন, বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি মাত্র 46,500 টাকা।
46 5।
হ্যাঁ, একদম কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট 46,500।
এগুলাই কলঙ্ক নাই তো?
না না, এগুলোর মধ্যে নর্ড সিরিজে আসলে গ্রিন লাইন ইস্যু এরকম কোনো ভয়ের কিছু নাই। হ্যাঁ, কোনো কলঙ্ক নাই আর কি। তারপরে চলে যাবো হচ্ছে samsung.
samsung device.
samsung চলে যাবো। samsung আমাদের কাছে কিন্তু ফ্ল্যাগশিপ, লো রেঞ্জ থেকে শুরু করে ফ্ল্যাগশিপ সব হবে। যেমন S25 ultra 1,08,000 টাকা, 1,08,000 টাকা।
হুম হুম 1,08,000।
প্লাস হচ্ছে হ্যাঁ 4 আলট্রা 90,000 টাকা।
5 আলট্রা।
এর সবই হবে। এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে কমে বাড়ে, এই কারণে হচ্ছে ফ্ল্যাগশিপ প্রোডাক্টের আমরা ওই প্রাইস দিই না। তো প্রথমে দেখা হচ্ছে লো রেঞ্জ থেকে শুরু করে M05।
হ্যাঁ হ্যাঁ M05।
হ্যাঁ, M05 10,900 টাকা, 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
আচ্ছা, এগুলা সেকেন্ডারি হিসেবে বেস্ট, তাই না?
কম সেকেন্ডারি হোক, বাসায় দেওয়ার জন্য হোক, এই রেঞ্জের মধ্যে যারা প্রোডাক্ট কিনেন samsung এর তো হচ্ছে ইউআই সবচাইতে বেস্ট ইউআই।
হ্যাঁ হ্যাঁ
তো হচ্ছে যারা হ্যাঁ লং লাস্টিং এর জন্য দিতে পারেন, এটা খুব ভালো একটা ডিল।
লং লাস্টিং করে।
তারপরে হচ্ছে দেখা হচ্ছে M35 5G।
M35 5G 6000 mAh battery আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 20,500 টাকা।
20,500।
20,000, একদম অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ সবগুলোই। M35-এর পরে দেখা হচ্ছে A16।
M55।
A16 আমাদের কাছে 5G পাবেন, A16 4Gও পাবেন। A16 4G 6 128 18,300। A16 5G আমাদের কাছে পাবেন হচ্ছে 23,400 টাকায়। হ্যাঁ, A16 5G 8 GB 256 GB 23,400 টাকায়।
ওকে।
তারপর দেখা পাচ্ছে A16-র পরে দেখা পাচ্ছে A55, A35, A55 দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
A55, হ্যাঁ।
A35 প্রথমে দেখা পাচ্ছে A35, price পড়বে হচ্ছে আপনার 31,990 টাকায়। A35 31,990 টাকায় পাবেন। আর তারপর হচ্ছে A55, A55 আমাদের কাছে পাবেন 36,700 টাকায় থেকে শুরু, দুই তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
36,700।
তারপর A36, A56, A36 আমাদের কাছে পাবেন 8 128 জিবি 32,000 টাকায়, 8 256 জিবি 35,800 টাকায়, আর হচ্ছে 12 256 জিবিও সেম প্রাইস 35,900 টাকায়।
এটা গ্লো কালার না?
এটা কালার আছে, কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর বাকি কালারগুলো অ্যাভেলেবেল হবে।
হুম হুম
তাহলে samsung A56 5G, এটা আমাদের কাছে পাবেন হচ্ছে 8 জিবি 108 জিবি 39, 8 জিবি 256 জিবি 42,500, 12 জিবি 256 জিবি পাবেন 44,500 টাকা।
56।
এছাড়া ফ্ল্যাগশিপের তো প্রাইস বললাম, আপনারা iphone ও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়া অন্যান্য ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট পারচেস করার জন্য রিকোয়েস্ট থাকবে সবাই, পারচেস করার আগে আমাদের ইয়াশরা মোবাইল ফেসবুক পেজে একটু প্রাইসটা জেনে নেবেন, আশা করি মার্কেট বেস্ট প্রাইস পাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন?
আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিলেই 10 দিনের পাবেন replacement guarantee, life time service warranty, লাইফ টাইম আনলকের গ্যারান্টি।
আর ঢাকার বাইরে থেকে?
আর ঢাকার বাইরে যারা কুরিয়ার নেবেন তারা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কুরিয়ারে নিতে হলে জাস্ট আমাদের Facebook Page অথবা আমাদের অথেন্টিক যে নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করবেন। আর অ্যাডভান্স করার আগে অবশ্যই ভেরিফাই করে নেবেন এটা ইয়াশরা মোবাইল বিডির অথেন্টিক পেজ কিনা। অনেক সময় অনেকে দেখা যায় ফেক কাছাকাছি নাম দিয়ে কাস্টমারদের সাথে প্রতারণা করার চেষ্টা করে।
আচ্ছা, আর শপের লোকেশনটা বলে দিন ভাই।
হ্যাঁ, তো আর শপের লোকেশন, আমাদের ঠিকানা Bashundhara City Shopping Complex, Dhaka Panthapath Karwan Bazar মাঝে অবস্থিত, Basement 2, Shop No 89, দোকানের নাম হচ্ছে ইয়াশরা মোবাইল bd.
তো বন্ধুরা, আপনারা কিন্তু এই সপ্তাহে, মানে 2 সপ্তাহ পরে, তাই না, গ্যাপ গেছে।
হ্যাঁ, অনেকদিন পরে টাইমিং এর কারণে আসিফ ভাই অসুস্থ ছিল, আমি অসুস্থ ছিলাম, এই কারণে অনেকদিন ভিডিও করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আমাদের ইয়াশরা মোবাইল bd থেকে বেস্টটা দেওয়ার চেষ্টা করছি। তো ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার আসিফ ভাইয়ের ব্লগে দেখা হবে।
ইনশাল্লাহ।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।